মেয়েটি পার্টিতে যাওয়ার রেডি হচ্ছে, তখন একটা পারফিউম ইউজ করার পর তার বগল চুলকোনো শুরু হয়েছে, তখনই ক্লিনিকে যাওয়া ডাক্তারবাবু একটা জেল লাগিয়ে দেন সেখানে। তার ফলে পরক্ষণই পোকাগুলো সব বেরিয়ে পড়ে। একটা স্প্রে করে দেয়, তারপরে পোকাগুলো একটা ছুরির সাহায্যে ফেলতে থাকে কেটে কেটে, একে একে সব পোকাগুলো কেটে কেটে ফেলতে থাকে। ও সেখানে একটা ইঞ্জেকশান লাগিয়ে দেয়। একটা চিমটের মাথায় তুলো লাগিয়ে তাতে ওষুধ মিশিয়ে ক্ষত জায়গাতে লাগাতে থাকে। ও সেখান থেকে টিপে টিপে পোকা বার করতে থাকে। একটা চিমটের সাহায্যে পোকাগুলোকে টেনে টেনে এভাবে বার করতে থাকে। ও ছুরি দিয়ে একটুখানি কেটে সেখানে যে জমে থাকা পোকা সেটা বের করতে থাকে। জমে থাকা পুঁজ রক্ত বের করে দেয় ডাক্তারবাবু। একটা তুলোর সাহায্যে মুছে নেয় ও একটা মার্কার পেন দিয়ে ক্ষত স্থানটা আঁকতে থাকে ও সেখানে একটা সেলাই করে দেয়। কিছুদিন পর ভালো হয়ে যায়। তাহলে ভালো লাগলে সাবস্ক্রাইব।